Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। Bonidiper Ranna with Vloggify সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে।
এই ছবিটাই সামনে দেওয়া আছে গুগলে,
তো তোমরা দেখতে পাচ্ছ আমার পিকচারতে যে আমরা এখন রয়েছি ভবানীপুরের নেতাজী সুভাষ চন্দ্রবসুর বাড়িতে।
গুগলে এই ছবি।
তো বাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই লম্বা বিল্ডিংটা চলে গেছে এদিক থেকে, আর ওদিকে সামনে তো দেখালাম একটা স্ট্যাচু করা আছে, আর বাড়ির সামনে নাম লেখা আছে।
ওই ওপরটাই তখন গেলাম আমরা, এই ওপরটাই তখন গিয়েছিলাম।
তো এটা হচ্ছে নেতাজী সুভাষ চন্দ্রবসুর বাড়ি, আর এটা হচ্ছে ভবানীপুর Elgin road, আর এলগিন পোস্ট অফিসের একদম সামনেই কিন্তু বাড়িটা।
আসুন তুলতাম, ওই বাইরের নামটা তুলতে হবে।
আর এখানে একটা এখন মানে মিউজিয়াম বানিয়ে রেখেছে, নেতাজি মিউজিয়াম বলে সেটাকে। তো ওপরে মিউজিয়াম বানানো আছে, আর টিকিট কেটে সেটা দেখতে হয়। আর এমনি আর কি ধরো নিচে তোমরা ফটো ফটো তুলতে পারো সমস্ত কিছু, কিন্তু ওপরে কিন্তু ফটো মানে মোবাইল অ্যালাউ নয়।
আমার ফটো তুলে দেবেন
আর নিচে এইখানে এই যে এই, এই যে চত্বরটায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এখানে ভিডিও ফটো যা খুশি করতে পারো, কোনো অসুবিধা নেই।
গাড়িটার সামনে। দাঁড়ান, এখানে দাঁড়ান।
আর ওপরে যাওয়ার জন্য টিকিট করতে হবে। টিকিটের মানে বড়দের টিকিটের জন্য কুড়ি টাকা, ছোটদের দশ টাকা।
হুম, এ আবার ঘিরে দাঁড়িয়ে গেল।
তো আমরা ওপরে টিকিট কেটে উপরটা ঘুরে এসেছি, আর ওপরটা দেখাতে পারছি না, এইভাবে তোমাদেরকে বিল্ডিংটা দেখিয়ে দিচ্ছি। ওপরটা দেখাতে পারছি না কারণ মানা আছে যে ওপরে ভিডিও করা যাবে না কোনো রুমের, তো সেই জন্য করতে পারি না। তোমরা যদি এখানে আসতে চাও অবশ্যই এসো, আর খুবই ভালো লেগেছে সেই নেতাজি। আর এখানে পুরো ভিডিও বানানো আছে, মানে রিয়েল যে ভিডিওটা সেই ভিডিও চালানো আছে ওখানে টিভির মধ্যে দুটো ঘরে।
কৃষ্ণা বোস, শিশির কুমার বোস।
তো সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে নেতাজি, গান্ধীজি, আরও অনেকে যারা নেতাজির সময়কার লোক ছিলেন, মানে স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন, সবাইকে ওখানে দেখতে পেয়েছি।
ওখানে ওই যে ওইখানে। এটা কি? এটা
মানে খুবই ভালো লেগেছে। আমরা কি ভিডিওতে দেখি, মানে কেউ নেতাজির হয়ে চরিত্রটা করছে এরকম দেখেছি, বাট রিয়েল যে নেতাজি যে যেটা করেছেন সেটা আমরা দেখিনি, আমি অন্তত দেখেছিলাম না। তো যাই হোক, তো এখানে দেখতে পেয়েছি, খুবই ভালো লেগেছিল, মানে ভালো লাগছে, তোমাদেরও আশা করি ভালো লাগবে।
ওপরে একটু ফটো তুলতে দিল না। এখানে আপনি ভিডিও কল করুন মামনিকে।
অনেক ছবি, অনেক কিছু, নেতাজির সমস্ত কিছু ওখানে, পোশাক থেকে শুরু করে আহ জুতো, তারপরে ছোড়া তলোয়ার, সব কিছু, মানে যা যা ইউজ করতেন, খাট, তারপরে যেখানে উনি মিটিং করতেন, যেখানে রিসার্চ করতেন, সমস্ত কিছু ওখানে দেওয়া আছে।
কুকুর হইতে সাবধান লেখা আছে কেন বাপি?
ওনার দাদা তিনি কোথায় শুতেন, ওনার মা বাবা কোথায় শুতেন, বা মানে খাট বিছানা এত সুন্দর করে সব গোছানো। তো এরপরে আমি তোমাদেরকে দেখাবো এই যে এর উপর দিয়ে একটা সিঁড়ি চলে গিয়েছে, এখান দিয়ে কিন্তু নেতাজি পালিয়ে গিয়েছিলেন। দেখো নেতাজি উনিশশো একচল্লিশ সালে ষোলোই ষোলো থেকে সতেরোই জানুয়ারি সিঁড়ি দিয়ে, গোপন সিঁড়ি দিয়ে উনি চলে গিয়েছিলেন, আর ওনার দাদা ওই গাড়িতে করে ওনাকে স্টেশনে ছেড়ে দিয়ে এসেছিলেন। তো এই সেই সিঁড়ি, গোপন সিঁড়ি। আর এখানে মনে হয় কেউ থাকেন এখন, ভেতরে ঢুকতে দেয় না।
এখানে কি কুকুর আছে নাকি?
আর এখানে লেখা আছে কুকুর হইতে সাবধান।
কোথায়? বাড়ির ভেতরে
তো আমি জিজ্ঞাসা করছি ভেতরে কি কুকুর আছে?
ওই লেখা আছে কুকুর হইতে সাবধান, তাই বলছি।
বলছে হ্যাঁ কুকুর আছে, ওই জন্য তো লেখা আছে। তো আর ওই দিকটাও আমাদেরকে যেতে দেওয়া হয় না, কারণ এগুলোকে ঘেরা আছে আর দড়ি বাঁধা আছে, তো ওই দিকটাও আমরা যেতে পারি না।
তবে ওইগুলো দেখার জন্য নয় আর কি, সবার জন্য। তো জাস্ট আমি বাইরে থেকে এইভাবে ভিডিও করে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। এই যে উপরে সিঁড়িটা, উপরে কোনো ঘর ছিল চিলেকোঠা টাইপের। তো এখান থেকে উনি লুকিয়ে পালিয়ে গিয়েছিলেন। ওনার দাদা ওনাকে স্টেশনে ছেড়ে দিয়ে এসেছিলেন। ওই যে সামনে গাড়িটা দেখেছিলেন ওটা। আর এটা হচ্ছে রিসার্চ রুম। এখানে আমি একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছিলাম।
পিছন দিকটা দেখবেন তো।
এটা হচ্ছে নিচের তলাতেই, তাই ফোন অ্যালাউ ছিল তখন আমি ভিডিও করেছি। তো এই পড়াটা তোমাদেরকে আবার আমি একটু দেখিয়ে দিচ্ছি জায়গাটা। তো তো উলুবেড়িয়া থেকে গিয়েছিলাম, তার জন্য বাগনান আর ধর্মতলা বাস ধরেছিলাম। বাগনান ধর্মতলা বাস ধরে রবীন্দ্র সদনে নেমে পাঁচ মিনিট হেঁটে ভবানীপুর, ভবানীপুরের বাম দিকে বেঁকে গেলে Elgin road, Elgin road post অফিসের সামনে গেলেই তার ডান দিকে খানিকটা হেঁটে গেলেই হচ্ছে নেতাজি সুভাষ
হুম,
আমরা ডাক্তার দেখাতে এসেছিলাম, তারপরে।
চন্দ্রবসুর বাড়ি। পরে এখান থেকে দেখতে পেয়েছি যে এখানে টাইম ছিল, তো দেখলাম যে নেতাজি সুভাষচন্দ্র বোসের বাড়ির সামনেই আমরা এসেছি।
যাও যাও যাও।
তো সেই জন্য বাপিকে বললাম যে চলো আমরা দুজনেই ঘুরে নিই, তাই জন্য আমরা দুজনেই চলে এসেছি। ভিডিওতে শুধু আমাকে আর আমার বাপিকেই তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমরা ঘুরেছি, এরকম আমি ভিডিও করছি। আর দুঃখের বিষয় তোমাদেরকে উপরটা দেখাতে পারলাম না। তো তোমরা অবশ্যই যদি এখানে এসো ভবানীপুর এলগিন রোডে, একদম এলগিন পোস্ট অফিসের সামনেই, তো তোমরা অবশ্যই নেতাজি সুভাষচন্দ্র বোসের বাড়িতে ঘুরে যাবে।
না, ফটো তুলবো একটু পরে, ভিডিওটা কমপ্লিট করে দিই।
নেতাজি মিউজিয়াম, অনেক কিছু দেখতে পাবে।
হুম,
রবীন্দ্রনাথ ঠাকুরের নিজস্ব হাতের লেখা, নেতাজির নিজস্ব হাতের লেখা, আরও অনেকের হাতের লেখা রয়েছে। তো আর কত সালে কি হয়েছিল না হয়েছিল সমস্ত পিকচার সহ বাঁধিয়ে রাখা রয়েছে।
আচ্ছা।
তো সমস্তটা তোমরা দেখতে পাবে, আশা করছি ভালো লাগবে। আর বাড়িটাও কেমন ছিল সেটাও তোমরা দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এতটাই। তোমাদেরকে কতটা কি ইনফরমেশান দিতে পারলাম আমি জানি না, তো যতটাই বলার ছিল বললাম, যতটা আমি দেখেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর শেষে কিছু পিকচারও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর একটা কথা, এখানে কিন্তু বইও বিক্রি হচ্ছে, নেতাজির নানা রকম জীবনী বা নেতাজি নানা রকম ছোটদের বড়দের নানা রকমের বই, অনেক বই তোমরা যদি কেউ নিতে চাও তো এখানে দেখে তোমরা নিতে পারবে। বইয়ের মূল্য ওখানে প্রত্যেকটা বইয়ের মূল্য আলাদা আলাদা তোমাদেরকে বলে দেওয়া হবে, মানে ওখানে বলে দেবেন যিনি বসে আছেন, যেখানে টিকিট কাটবেন সেখানেই।
না না, যা। না, চলো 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 চলো।
তো বই কিনলেও তোমরা কিনতে পারো। আর এই যে এই সমস্তটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে যে বেদিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অন্য জায়গায় হয়েছিল, সেখানে বেদিটা ইংরেজরা ধ্বংস করে দিয়েছিল, তার জন্য ইনি এখানে একদম সেম একটা বেদি বানিয়ে রেখেছিলেন। আর সেখানে ধ্বংসস্তূপের একটা টুকরো কিন্তু উনি নিয়ে এসেছিলেন এবং সেটা এখনও পর্যন্ত ওইখানে কাঁচের ঘরের মধ্যে সেটাকে রাখা আছে গুছিয়ে। তো সেগুলো তোমরা দেখতে পাবে। আর এই যে ভিডিওর কথা বললাম, এই ভিডিওগুলো কিন্তু নেতাজির বাড়ির লোকের কাছ থেকেই ওনারা পেয়েছিলেন, দিয়ে এখন কিন্তু ওখানে চালিয়ে রেখেছেন ওনারা, মানে যারা সিকিউরিটি আছে ওনারাই বললেন কথাগুলো। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছু পিকচার্স তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর পারলে অবশ্যই এখানে ঘুরে এসো।
মানে আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই সবার সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিও, সবাই যাতে এইরকম একটা ঐতিহাসিক মানে বাড়ি দেখতে পায়। আমাদের এখান থেকে আমাদের ইতিহাসের শুরু। তো যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করে দিও। আজকের মতো এতটাই, টাটা।